আমি আল্লাহর আরশের উপরে একটা তারকাকে দেখতে পাই, যেই তারকাটা একবার উঠলে 70,000 বছর থাকে, আবার অস্ত গেলে 70,000 বছর পর্যন্ত অস্তমিত হয়ে থাকে। এই তারকাটাকে আমি উঠতে আর অস্তমিত হইতে 70,000 বার দেখছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, জিবরিল, তুমি কি জানো যে তারকাটাকে তুমি 70,000 বার উঠতে আর 70,000 বার অস্তমিত যাইতে দেখছো, সেই তারকাটা কি? বলে, না ইয়া রাসূলুল্লাহ, সেটা তো আমি জানি না। আল্লাহ রাসূল বলে, জিবরিল, ওই তারকাটাই ছিলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে আমার নবী যখন কোনো দুনিয়াও সৃষ্টি হয় নাই, কুল কায়নাত সৃষ্টি হয় নাই, যখন আসমান জমিন বলতে কিছু ছিল না, শুধুমাত্র ছিল আমার আল্লাহ তাআলা, তখন থেকে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ছিল। সুবহানাল্লাহ। তাইলে সব কিছুর অস্তিত্বের আগে অস্তিত্ব ছিল কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে মাহফিল করি, মাহফিলের প্রধান অতিথি যাকে রাখা হয়, প্রধান বক্তা যাকে রাখা হয়, প্রধান বক্তা কি সবার আগে ওয়াজ করে না সবার শেষে? সবার শেষে। কারণ প্রধান আকর্ষণ যদি আগে চলে আসে তাহলে কি আর মাহফিল থাকবে? মাহফিল থাকবে না। মাহফিলকে টিকে রাখার জন্য রাত 1টা আর 2টা যখনই হোক না কেন প্রধান আকর্ষণকে সবার লাস্টে দেওয়া হয়। কারণ মাহফিলের মানুষ আটকে রাখার জন্য, মাহফিলটাকে সৌন্দর্য মণ্ডিত করার জন্য প্রধান বক্তাকে, প্রধান মেহমানকে সবার শেষে দেওয়া হয়। কিন্তু সে একজন প্রধান মানুষ, এখানে সবার চাইতে দামি মানুষ, কিন্তু আসলো সবার শেষে। ঠিক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বানাইছেন সবার আগে, প্রধান অতিথি হিসাবে পাঠাইছেন সবার শেষে। সুবহানাল্লাহ। উম্মতের শ্রেষ্ঠত্ব সম্পর্কে, যেখানে নবী শ্রেষ্ঠ নবী, সেখানে শ্রেষ্ঠ নবীর উম্মতরাও শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1 লক্ষ, 1.25 লক্ষ অথবা 2,24,000 পয়গম্বর মতান্তরে দুনিয়াতে আসছেন। সব নবীদেরই তো উম্মত ছিল, উম্মত ছাড়া তো আর নবী হয় নাই। উম্মত নবী যেহেতু আসছেন, নবীর উম্মত ছিল। ঈসা আলাইহিস সালামের উম্মত আল্লাহ পাঠাইছেন, মুসা আলাইহিস সালামের উম্মত ছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত ছিল। তো সমস্ত নবীদের উম্মতের ভিতরে উম্মতে মুহাম্মদীদেরকে আল্লাহ তাআলা আলাদা করে শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা হচ্ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তা আমরা যে উম্মতে মুহাম্মদী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইছি, আমাদের মর্যাদাটা কতটুকু এটা আমরা নিজেরাও এখনো জানি না।
আমাদের প্রতি আল্লাহ তাআলা কতটুকু অনুগ্রহ করছেন, রহমত করছেন, মেহেরবানি করছেন, দয়া করছেন, এটা আমরা নিজেরাও জানি না। যেখানে স্বয়ং ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই উম্মতে মুহাম্মদীর প্রশংসা করা শুরু করছেন, তো মুসা আলাইহিস সালাম শুইনা বলে, আল্লাহ, যে উম্মতের এত দাম, এত মর্যাদা, আমাকে যদি একবার সেই উম্মতে মুহাম্মদীকে দেখার সুযোগ করে দিতা। সুবহানাল্লাহ। কে বলতেছে? মুসা। তা আল্লাহ তাআলা বলে, না মুসা, তুমি অনেক আগে চলে আসছো, আমার উম্মতে মুহাম্মদী অনেক পরে আসবে, তুমি তাদেরকে দেখার সুযোগ হবে না। তো মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, যদি তাদেরকে দেখতে না পারি তাহলে একটু আওয়াজটা শুনিয়ে দেন উম্মতে মুহাম্মদের। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিবেন, ইয়া উম্মতা মুহাম্মদ। আমরা তখন সবাই রুহের জগতে ছিলাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডাক দিলেন ইয়া উম্মতা মুহাম্মদ, তখন সমস্ত উম্মতে মুহাম্মদীরা সমস্বরে জবাব দিয়েছিল, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইকা ওয়া সা'দাইক। হে আমাদের পরওয়ারদিগার, আমরা উপস্থিত, তোমার ডাকে সাড়া দিতে পেরে আমরা সৌভাগ্যবান হয়ে গেছি। সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম যখন আওয়াজ শুনতে পেয়েছেন, আল্লাহ বলে, মুসা আওয়াজ কি শুনছো? তো মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, এত মধুময় সুন্দর আওয়াজ আমি আমার জীবনে কখনো শুনি নাই। সুবহানাল্লাহ। তো সে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে দেখার আকাঙ্ক্ষা করেছিলেন। তো মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ, যাদেরকে আমি দেখতে পারবো না, আওয়াজটা শুনতে পাইলাম, এত মধুর আওয়াজ উম্মতে মুহাম্মদীর, তুমি আমার হায়াতটা এতটুকু বৃদ্ধি করে দাও, অথবা আমাকে ওই সময় পর্যন্ত পৌঁছায়া দাও, যাতে উম্মতে মুহাম্মদীরা অন্তত আমাকে ধইরা দাফন কাফন করতে পারে। সুবহানাল্লাহ। মুসা বলে, আল্লাহ, অন্তত আমাকে যাতে উম্মতে মুহাম্মদীরা যাতে আমাকে ধরে একটু দাফন কাফন করতে পারে, আমাকে সেই তৌফিকটা দাও, সুযোগটা দাও। তো সেই সুযোগ কি পাইছে মুসা? পায় নাই। কারণ মুসা আলাইহিস সালাম অনেক আগে আসছেন, আমরা অনেক পরে আসছি। তো ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ, এই উম্মতে মুহাম্মদের এত দাম, এত মর্যাদা, তো আমাকেও তুমি মুহাম্মদের উম্মত বানিয়ে দাও। তো আল্লাহ তাআলা ঈসার দোয়া কবুল করছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা চতুর্থ আসমানে উঠে আনিছেন। আবার কিয়ামতের আগে আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইয়া দুনিয়াতে আবার আসবেন। সুবহানাল্লাহ। যেখানে নবীগণ আমাদের মর্যাদাকে বুঝতে পারছেন, যেখানে নবী হইয়া উম্মতে মুহাম্মদের মর্যাদা নবীরা বুঝতে পারছেন, আমরা সেই সৌভাগ্যবান উম্মত হইয়া সেই মর্যাদা আমরা বুঝতে পারি নাই। এই আফসোস কোথায় রাখবো?
এই উম্মতে মুহাম্মদের কেমন দাম! এমন একটা পর্ব আসবে হাসরের মাঠে, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে, তো জাহান্নামীদের হাতের ভিতরে থাকবে বেরি, হাত করা থাকবে, পায়ে বেরি থাকবে, গলায় শিকল থাকবে। শিকল দিয়া, হাত বেরি, পা বেরি দিয়া যখন জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে, তো ওই জাহান্নামীদের মধ্যে এমন কিছু কিছু লোক থাকবে যাদের হাতে হাত করা থাকবে না, যাদের পায়ে বেরি থাকবে না, যাদের গলায় শিকল থাকবে না। তো ফেরেশতা যারা ওই জাহান্নামের কারা রক্ষী থাকবে, রক্ষী থাকবে জাহান্নামের মালাইকা ফেরেশতা। এ মালিক ফেরেশতা বলবে, আল্লাহ এগুলা কেমন জাহান্নামে পাঠাইছে? জাহান্নামীদের হাতে হাত করা পরা, পায়ে বেরি পরা, গলায় শিকল পরানো, কিন্তু এই জাহান্নামীদের হাতে হাত করা নাই, পায়ে বেরি নাই, গলায় শিকল নাই, এরা কেমন জাহান্নামী আল্লাহ? আল্লাহ বলবে, সাবধান, এগুলা আমার মুহাম্মদের উম্মত। সুবহানাল্লাহ। শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুবাদে আমরা জাহান্নামী হওয়া সত্ত্বেও যারা জাহান্নামী হবে তাদের হাতে হাত করা থাকবে না, পায়ে বেরি থাকবে না, গলায় শিকল থাকবে না, এমনি আল্লাহ তাদেরকে পাঠিয়ে দিবেন। আল্লাহ বলবে, এই ফেরেশতা সাবধান, তিন জায়গায় আগুন দিবা না, আমার উম্মতে মুহাম্মদীদের কপালে চেহারায় আগুন লাগাইবা না, হাতে আগুন লাগাইবা না এবং পায়ে আগুন লাগাইবা না, অন্য জায়গায় আগুন লাগাইয়া দাও। সাবধান, যেই হাতের ভিতরে অজুর পানি লাগছে সেই হাত যাতে আগুনে না পড়ে, যেই কপাল আমি মাওলার কুদরতি পায়ে সেজদা করছে সেই কপালে যাতে আগুন না লাগে, যেই পা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য মসজিদের দিকে আগুয়ান হইছে, হেঁটে আসছে, সাবধান, সেই পায়ে যাতে আগুন না লাগে। সুবহানাল্লাহ। তিন জায়গায় আগুন লাগাইবা না, চেহারায়, হাতে এবং পায়ে ছাড়া অন্য জায়গায় আগুন লাগাইয়া দাও, কারণ এগুলা আমার মুহাম্মদের উম্মত। তো তখন মালিক ফেরেশতা জাহান্নামের আগুনকে নির্দেশ দিবে শরীরে লাগার জন্য, কিন্তু আগুন উম্মতে মুহাম্মদের শরীরে লাগবে না। আল্লাহ পাক তখন ওই উম্মতে মুহাম্মদীদেরকে কালিমাটা স্মরণ করাইয়া দিবেন, আর উম্মতে মুহাম্মদী তখন পড়তে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগুনকে যখন মালিক ফেরেশতা নির্দেশ দিবেন ধরার জন্য, আগুন ধরবে না, তখন ফেরেশতা রাগান্বিত হইয়া আগুনকে চার্জ করবেন, দোররা মারবেন, পিটাইতে থাকবেন, ধরস না কেন, তোদের কাজ হচ্ছে ধরা, শাস্তি দেওয়া, আগুন হওয়া সত্ত্বেও তোরা ধরছিস না, কারণ কি? আগুন জবাব দিবে, হে ফেরেশতা, ধরবো তো ধরবো কি করে, যার মুখের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা উচ্চারণ হয়, যার ভিতরে কালিমা থাকে, আমি আগুন তার স্পর্শ করতে পারি না। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদের দাম শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুবাদে।
আমরা সেই নবীর উম্মত হইয়া মর্যাদা আমরা বুঝতে পারি নাই, কি আফসোস আমাদের। জাহান্নাম যখন ধেয়ে আসবে হাসরের মাঠে মানুষদেরকে গ্রেপ্তার করার জন্য, তো ফেরেশতারা 70,000 সিগল লাগাইবে জাহান্নামের ভিতরে। 70,000 সিগলের ভিতরে প্রত্যেকটা মাথায় মাথায় 70,000 ফেরেশতা টেনে ধরে রাখতে পারবে না। জাহান্নাম ধেয়ে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার কাছে কিছু পানি দিয়া বলবেন, যাও এই পানিটা জাহান্নামের গায়ে নিক্ষেপ করে দাও। এই পানিটা জাহান্নামের গায়ে নিক্ষেপ করতে দেরি, জাহান্নাম লেজ গুটে পিছন দিকে ধাইতে শুরু করে দেবে। সুবহানাল্লাহ। তো ফেরেশতারা আশ্চর্য হয়ে যাবে, আল্লাহ কি এমন পানি দিলা, কি এটা কি জমজমের পানি, না আবে হায়াতের পানি, না তোমার কুদরতের পানি, যেই পানির কারণে জাহান্নাম পর্যন্ত পলায়ন করতে বাধ্য হয়ে গেছে। আল্লাহ বলবে, না, এটা আমার কুদরতের পানি না, এটা জমজমের পানিও না, এটা আবে হায়াতের পানিও না, এটা আমার গুনাহগার বান্দার উম্মতে মুহাম্মাদের চোখের পানি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই চোখের পানির কি দাম! শুধু শুধু অসময়ে চোখের পানি ফালাই কান্না করি, কিন্তু আল্লাহর কসম, একটা নওজোয়ান যুবক যদি শেষ রাত্রে নামাজের মসলায় সেজদা দিয়া একটা ফোঁটা চোখের পানি ফালাইয়া যদি ডাক দেয়, রব্বি ইয়া রব্বি, আল্লাহ বলে আমার বান্দা ডাক দিতে দেরি, তার জীবনের গুনাহগুলি ক্ষমা করতে আমি দেরি করি না। সুবহানাল্লাহ। হ্যাঁ যুবক, আজকে কোথায় আমি আর কোথায় তুমি, কোন কাজে আজকে আমরা ব্যস্ত হয়ে আছি? উম্মতে মুহাম্মাদি সম্পর্কে এমনও বলা হয় যে একজন আল্লাহর রাসূলের উম্মত যদি শুধুমাত্র ইয়া রব্বি বলে ডাক দেয় আসমানের দিকে তাকায়া, আল্লাহ তাআলা জবাব দেয়, আলিমা আব্দি আন্না লাহুর রহমান, আমার বান্দা কি জানে যে তার একজন রব আছে? তো বান্দা আল্লাহকে ডাক দিছি ইয়া রব্বি, আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দিবে যে আলিমা আব্দি আন্না লাহুর রহমান, আমার বান্দা জানে তার একজন রব আছে, এতটুকুই তো যথেষ্ট ছিল। না, আল্লাহ তাআলা এক কদম সামনে বাড়ায় বলে আলিমা আব্দি আন্না লাহুর রব, আমার বান্দা জানে যে তার একজন রব আছে, ফা গফারতুলা, যা আমি তোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। হে দুনিয়ার উম্মতের দল, শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুবাদে এই মর্যাদা, এই সম্মান আমাদের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম অনেক আগ থেকে।
তো একদিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছেন, জিবরিল তোমার বয়স কত? তো জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার হায়াত কতটুকু, বয়স কতটুকু আমার তো জানা নাই, তবে একটা আন্দাজ দিতে পারি। আমাকে আল্লাহ তাআলা যখন থেকে সৃষ্টি করেছেন তখন থেকে আমি আল্লাহর আরশের উপরে একটা তারকাকে দেখতে পাই, যেই তারকাটা একবার উঠলে 70,000 বছর থাকে, আবার অস্ত গেলে 70,000 বছর পর্যন্ত অস্তমিত হয়ে থাকে। এই তারকাটাকে আমি উঠতে আর অস্তমিত হইতে 70,000 বার দেখছি। সুবহানাল্লাহ। এবার এখান থেকে আপনি আন্দাজ করে নেন আমার হায়াতটা কত। আল্লাহ রাসূল বলে, জিবরিল তুমি কি জানো যে তারকাটাকে তুমি 70,000 বার উঠতে আর 70,000 বার অস্তমিত যাইতে দেখছো, সেই তারকাটা কি? বলে, না ইয়া রাসূলুল্লাহ, সেটা তো আমি জানি না। আল্লাহ রাসূল বলে, জিবরিল ওই তারকাটাই ছিলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তাইলে আমার নবী যখন কোনো দুনিয়াও সৃষ্টি হয় নাই, কুল কায়নাত সৃষ্টি হয় নাই, যখন আসমান জমিন বলতে কিছু ছিল না, শুধুমাত্র ছিল আমার আল্লাহ তাআলা, তখন থেকেই আমি নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ছিল। সুবহানাল্লাহ। তাইলে সব কিছুর অস্তিত্বের আগে অস্তিত্ব ছিল কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমরা যে মাহফিল করি, মাহফিলের প্রধান অতিথি যাকে রাখা হয়, প্রধান বক্তা যাকে রাখা হয়, প্রধান বক্তা কি সবার আগে ওয়াজ করে না সবার শেষে? সবার শেষে। কারণ প্রধান আকর্ষণ যদি আগে চলে আসে তাহলে কি আর মাহফিল থাকবে? মাহফিল থাকবে না। মাহফিলকে টিকে রাখার জন্য রাত 1টা আর 2টা যখনই হোক না কেন প্রধান আকর্ষণকে সবার লাস্টে দেওয়া হয়। কারণ মাহফিলের মানুষ আটকে রাখার জন্য, মাহফিলটাকে সৌন্দর্য মণ্ডিত করার জন্য প্রধান বক্তাকে, প্রধান মেহমানকে সবার শেষে দেওয়া হয়। কিন্তু সে একজন প্রধান মানুষ, এখানে সবার চাইতে দামি মানুষ, কিন্তু আসলো সবার শেষে। ঠিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বানাইছেন সবার আগে, প্রধান অতিথি হিসেবে পাঠাইছেন সবার শেষে। সুবহানাল্লাহ। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন জিবরিল আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, খুব হাসি খুশি অবস্থায় একটা সুসংবাদ আছে। বলে, কি সুসংবাদ? তো জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সুসংবাদ পাঠাইছেন, খুব আনন্দের একটা কথা। বলে, কি কথা বলো না? জিবরিল জানাই দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন আপনার উম্মতের ভিতরে 70,000 উম্মত বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের মুখটা বেজার হয়ে গেছে।
আল্লাহ রাসূল নারাজ হয়ে গেছেন, চেহারাটা ঘুরে ফেলছেন। জিবরিল ভাই, ইয়া রাসূলুল্লাহ, খুশি হন নাই? বলে না, কিভাবে খুশি হব, আমার সাহাবা তো শুধু 70,000-এর বেশি, আর বাকি উম্মত তো আমার রয়ে গেছে, তাইলে আমি কিভাবে খুশি হব? জিবরিল সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে চলে গেলেন, যে বললেন, ইয়া আল্লাহ, আপনি যে সুসংবাদ দিলেন, আপনার সুসংবাদ পাইয়া আপনার হাবিব খুশি হয় নাই, বেজার হয়ে গেছে। বলে তাইলে কি করব? বলে সংখ্যাটাকে আরো বাড়াইয়া দেন। আল্লাহ বলেন না, আমি আল্লাহ একবার যেটাকে নির্ধারণ করে দিই সেটা আর দ্বিতীয়বার বাড়ানো সম্ভব না, এটা লেখা হয়ে গেছে। তাহলে কি করার? বলে তুমি জানায়া দাও, আমি আল্লাহ বললাম 70,000 সংখ্যা ঠিকই থাকবে, তবে আমি আল্লাহ জানাইয়া দিলাম যে 70,000 উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে, প্রত্যেকটা উম্মত আবার হাতে ধইরা ধইরা 70,000 উম্মতকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সংখ্যা কত দাঁড়ায়? 70,000-এ আবার প্রত্যেকে 70,000 কইরা কইরা বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে। হায় উম্মত, শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুবাদে এই মর্যাদা আমাদের।